আর মাত্র কয়েকদিন পর তোমাদের এইচএসসি পরীক্ষা। এই ওএমআর ফর্মে যদি তোমরা একটা সিঙ্গেল ভুল করো, তোমার পরীক্ষায় ফেল চলে আসবে। আজকে আমরা তোমাদের জন্য এই ফর্মগুলো নিয়ে এসেছি, যেগুলো একটা হচ্ছে সিকিউ এর জন্য এবং একটা হচ্ছে তোমাদের এমসিকিউ এর জন্য, এবং এখানে দুইটা ডাবল কপি রয়েছে। আমরা তোমাদেরকে এগুলো পূরণ করে দেখাবো এবং হাতে কলমে তোমাদেরকে দেখিয়ে দিব ছোট ছোট পয়েন্টগুলো। প্রথমত দেখো, যদি তোমরা আবারও বলছি, যদি এই ছোট ছোট বিষয়গুলোতে অনেক ভুল ত্রুটি করো, সেটা কিন্তু তোমাকে এটার মাসুলটা দিতে হবে তোমার ফেল করার মাধ্যমে, কারণ এগুলো সম্পূর্ণটা কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখা হবে, এখানে হাতে কলমে কোনো কাজ নাই। যার কারণে দেখা যায় যে যদি সব কিছু একদম পারফেক্টলি না হয়, তখন এটা কিন্তু তুমি নিজেও বুঝতে পারবে না, যখন হয়তো রেজাল্ট আসবে তখন বুঝতে পারবা। তো চলো আমরা তোমাদেরকে একটা একটা করে পূরণ করে দেখাই। তো আমি এখানে তোমাদেরকে একটু পরিচয় করাই দিচ্ছি। এইটা হচ্ছে তোমাদের সিকিউ এরটা, আর এটা হচ্ছে এমসিকিউ এরটা। তো এখানে এমসিকিউ সিকিউ এর একটা ব্যাপার বলি, তোমাদেরকে পরীক্ষা সবার আগে দিবে কিন্তু এমসিকিউটা। এমসিকিউ তোমরা আগে এগুলো সব লিখবা, লেখার পরে এটা তোমার কাছ থেকে টিচার নিয়ে যাবে, তারপর তোমাকে সৃজনশীল খাতা লিখতে হবে। কিন্তু এই দুইটা বিষয়, এই ওএমআর ফর্ম পূরণ, মার্জিন দেওয়া, সব বিষয়গুলো পূরণ করা, এর জন্য তোমাদেরকে কিন্তু পরীক্ষার ঠিক দেখা যায় যে আধা ঘন্টা আগে, মানে 9:30 বা 9:40-এর দিকে এই দুইটা জিনিস দিয়ে দিবে। এটার খাতা দিবে পুরোটা, আর এই একটা পেপার দিবে, কেমন? তো এখানে আমি তোমাদেরকে আগে সৃজনশীলটা পূরণ করে দেখাই, কারণ সৃজনশীল আর এমসিকিউর মধ্যে একটু তফাৎ হচ্ছে সেট কোড, ঠিক আছে? আর এইখানে এই পূরণগুলো, এই নিয়মবলীগুলো। সো নিয়মবলিতে আমরা আগে কমপ্লিট করি, কারণ এই নিয়মবলি যেটা আছে এটা কিন্তু তোমার এই সিকিউর জন্য একই নিয়মই থাকবে। নিয়মে প্রথমে বলা হয়েছে বৃত্তকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে এগুলো ভেতরে লেখাগুলো দেখা না যায়, সেটা সব বৃত্ত। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই বৃত্তটা ঠিক এরকমভাবে তোমাদেরকে ভরাট করতে হবে, এভাবে এভাবে এভাবে, এগুলো কিন্তু না, এগুলো ভুল পদ্ধতি। 2 নম্বরে বলেছে যে বৃত্তকার ঘরগুলো অবশ্যই বল পয়েন্টের কলম দিয়ে ভরাট করতে হবে। এই যে বল পয়েন্টের কলম ব্যবহার করতে হবে, ম্যাটাডোর বা যে কোনো একটা, তোমরা বল পয়েন্ট বলতে তো বুঝো, জেল পয়েন্ট বা এই টাইপের কোনো কিছু না। উত্তরপত্রে কোনো অবস্থাতে অবস্থিত দাগ দেওয়া যাবে না, অর্থাৎ তোমরা যে কাটাকাটি দাগাদাগি করো সেগুলো করা যাবে না। তারপর হচ্ছে উত্তরপত্রে ভাঁজ করা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন ভাঁজবিহীন উত্তরপত্র মেশিনের মূল্যায়নের জন্য অপরিহার্য, অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটার ওএমআর মেশিনের মাধ্যমে স্ক্যান করা হবে, যে পুরো ব্যাপারটা স্ক্যানের মাধ্যমে কম্পিউটারে দেখা হবে। সেক্ষেত্রে এই যে মানে মেশিন কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ভাঁজবিহীন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। সবার শেষে ইম্পর্টেন্ট ইনফরমেশন সেট করে না লিখলে, বৃত্তপাঠ না করলে উত্তরপত্র বাতিল হবে। এটা ভয়ঙ্কর তথ্য, বাট এটা অনেক ইম্পর্টেন্ট এবং অনেক শিক্ষার্থী একটা কারণেই ফেল করে, তো কেননা তারা হচ্ছে যে সেট কোড লেখে না। এখন এই ব্যাপারটা নিয়ে কথা বলি একটা একটা করে। এমসিকিউ এর এই নিয়মগুলো, এই যে পাঁচটা নিয়ম, এই পাঁচটা নিয়ম এই সিকিউ এর জন্যও থাকবে, ঠিক আছে? সিকিউর জন্য এই পাঁচটা নিয়মই মানে ব্যাপারটা থাকবে, শুধু লাস্টের 6 নম্বর নিয়মটা যেটা শুধুমাত্র এই সেট কোডের জন্য, যেটা শুধুমাত্র এমসিকিউ পারপাসে। তো চলো আমরা পূরণ করার নিয়মগুলো একটা একটা করে দেখাচ্ছি।
প্রথমত তোমরা এখানে কিন্তু এসএসসি, এইচএসসি, এইচএসসি তোমরা পাবা, সেটা তোমরা টিক দিয়ে দিবা। সেখানে একটা ব্যাপার হচ্ছে যে আমরা এটা অনেক আগের ব্যাকডেটেড বলতে পারো, কারণ অনলাইনে আমরা ওএমআর ফর্ম যেটা পেয়েছি সেটা তোমাদের জন্য দেখাচ্ছি। এখানে তোমার 2024 সালটা লিখে দিতে হবে এবং এখানে কিন্তু তুমি একটা নাম্বার পাবা, যেমন এই যে দেখতে পাচ্ছ এই ওএমআর ফর্মে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, এই যেটা দেখতে পাচ্ছ নাম্বার, এই নাম্বারটা তোমার এখানেও থাকবে, সেটা দেখে দেখে তোমাকে তোমার হাজিরা খাতায় লিখে দিতে হবে। সেকেন্ড যে ব্যাপারটা সেটা তোমার এইচএসসি দিক, এই ঘরটা থাকবে না এখন, কারণ এখন সবসময় এইচএসসি পরীক্ষার জন্য আলাদা ওএমআর করে, যদি থাকে তাহলে এইচএসসি তুমি এভাবে সুন্দর করে ভরাট করে দিবা, ভরাটটা সুন্দর করে করবা। তারপর এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড, এই তিনটা জিনিস তুমি আগে লিখে ফেলবা, আগে ভরাট করবা না, আগে লিখে ফেলবা। তুমি আগে সম্পূর্ণ রোল নম্বর, এডমিট কার্ড হাতে নাও, এডমিট কার্ড হাতে নিয়ে তুমি রোল নম্বরটা লেখো। ওদের রোল নম্বর হচ্ছে 1 2 3, তারপর হচ্ছে 4, তারপর 5, তারপর 6। তা আবার এখানে তুমি রেজিস্ট্রেশন নম্বর লিখবা 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে? ধরো না তুমি 10 আবার 1 দিয়ে দিলা। তো এরকমভাবে তুমি সুন্দর করে আগে লিখে ফেলবা সবগুলো। বিষয় কোড লিখতেছো 101। তো এভাবে লেখার পরে কেন লিখতে বলতেছি, তুমি আরও একবার মিলাই নিবা, লেখার সাথে সাথে আরও একবার মিলাই নিবা, এতে করে তোমার লেখার যে একটা স্পিড সেটা ঠিক রইলো, তুমি ইজিলি লিখে বুঝতে পারলে যে তোমার লেখাটা ঠিক আছে কিনা। আরেকবার মিলাই নিবা যে রোল ঠিক আছে না, রেজিস্ট্রেশন ঠিক আছে কিনা। যখন তোমার এটা ঠিক আছে তুমি সাথে সাথে এডমিট কার্ডটা এক পাশে রাখবা। এবার তুমি সুন্দর শুরু করবা মূলত বাম পাশ থেকে। এই বাম পাশ থেকে দেখে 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 তুমি ভরাট করবা। অনেকে আছে ডান পাশ থেকে দেখে, তখন দেখা যায় যে তুমি এখানে যে এক ভরাট করছো, আমি যখন আবার এইটা লিখবো তখন আমি এটা দেখতে পারবো না, কারণ আমার কিন্তু চোখে পড়বে না। যদি আমি বাম পাশ থেকে লিখতে লিখতে ভরাট করতে করতে যাই তাহলে আমার চোখে পড়তেছে কোনো ভুল হইলে। তা আমি এখানে যেটা করবো 1 1 ভরাট করবো, তারপর এখানে 2 আছে আমি 2 ভরাট করব, এখানে 3 আছে আমি 3 ভরাট করব। তো ভরাটটা পারফেক্টলি করতে হবে। এখানে অনেকে ভুল করে, সেই ভুলটার সমাধানটা কি সেটাও বলছি। আমি এই যে 5 ভরাট করলাম আর সবার শেষে আমি এখানে 0 ভরাট করলাম। তো এই জায়গায় আমি আবার এখানে রেজিস্ট্রেশন নম্বরটা সেম কাজ করতেছি, এখানে সুন্দর করে 1 2, আমি ভরাটটা কিন্তু এর আগে দেখিয়েছি, বৃত্তটা একদম পুরোপুরিভাবে ভরাট করতে হবে, আবছা আবছা রাখা যাবে না। আবছা আবছা রাখা গেলে কিন্তু পরবর্তীতে কম্পিউটার সেটা রিড করতে পারে না মেশিন, তো দেখা যায় পরবর্তী সে জায়গায় কিন্তু তোমাকে এটা অ্যাবসেন্স দেখাবে। সেই জায়গায় ভরাটটা পারফেক্টলি করার জন্য আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব। এখন অনেকেই বলতে পারে ভাই কলম নতুন, অনেক সময় অনেক ঝামেলা হয়, সেক্ষেত্রে আমি বলবো একটা কলম রাখো নিজের জন্য, যেটা বাসায় প্রচুর লেখো, ওই কলমটা শুধু দিয়ে ভরাটি করবা। তা দেখবা যে হাতটা খুব তাড়াতাড়ি স্পিডলি যাচ্ছে, কারণ নতুন একটা কলমে ভরাট করা অনেক টাফ হয়ে যায়, বুঝতে পারছো? তা আমি এই পরামর্শটা তোমাদেরকে দিয়ে দিব। সেই যে আমি সুন্দর করে ভরাট করে ফেললাম, আর এখানে 101 আমি দিয়ে দিলাম। তো এখানে এই জিনিসটা যখন আমি দিয়ে দিলাম, এখানে আমি তোমাদের একটু বুঝাই বলি, যদি তুমি ভুল ত্রুটি হয় সেক্ষেত্রে তুমি কী করবা। দেখো ভুল ত্রুটি হওয়াটা কি অস্বাভাবিক? আমরা তো মানুষ, আমাদের দিয়ে তো ভুল হইতেই পারে। তো একটু লেখাটা একটু অন্যরকম হয়েছে, একদম ক্রস চিহ্ন। এখন দেখা যায় কোনো কারণে এখানে রয়েছে কত 6, আমি এখানে দেখে ফেলছি, লিখে ফেলছি 9, ভরাট করে ফেলছি। তো দেখতে পাচ্ছ এই লাইনটা কিন্তু আমি দুইটা ভরাট করলাম, তাই না?
সেই যে আমি 6কে 6ও ভরাট করছি, 9ও ভরাট করছি, হয়তো 9টা আমি আগে ভরাট করছিলাম, পরে আমি দেখলাম যে আরে ভাই আমি তো ভুল করে ফেলছি। এই ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, অনেকেই আসো কি এরকমের কাটাকাটি দাও, এইরকমের দাও, মানে যা ইচ্ছা তাই মানে জোর করে। আরে না, তুমি যদি এখানে লিখতে বল, তোমাকে 1 ভোট করতে বলছে, ভোট করছো তুমি 3, তোমার এখানে সঠিকটা হচ্ছে 1, তুমি উপরে লিখেছো 1, এখানে ভরাটও করেছো 1, বা এখানে তুমি 3 লিখছিলা, পরে তুমি এটা কেটে দিয়ে এক পাশে 3 1 লিখে দিলা। তো তোমাকে জাস্ট এটা এভাবে রাখতে হবে, কোনো কিছু চেঞ্জ করতে হবে না, কোনো কিছু চেঞ্জ করতে হবে না, এরকম কাটাকাটি চিল্লাচিল্লি ফাড়াফাড়ি করতে হবে না। এখানে তোমার যেহেতু 1 আছে আর এখানে 1 আছে, তোমাকে 1 1ই মিলানো হবে, 1 1ই মিলানো হবে। তারপরও তোমার এই যে রোল নাম্বারটার সাথে এই রেজিস্ট্রেশন নাম্বারের সাথে রোল নাম্বারটা মিলানো হবে। যদি তোমার এখানে 3 হয় তাহলে কিন্তু রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার মিলবে না, 1 হইলে মিলবে। তো এই ব্যাপারগুলো তারা দেখবে। সো ভুল হইলে অনেকে যে কাটাকাটি ডাকাডাকি করো তা করা যাবে না, ভুল হয়েছে ওই পর্যন্তই রেখে দাও। অনেকে আছে দেখা যায় অর্ধেক ভট করে ফেলছো, তারপর মনে হলো যে এটা ভুল, তাহলে ওইভাবেই রেখে দাও, সমস্যা নাই। কথা বুঝতে পারছো? ঠিক এরকমভাবে ওএমআর ফর্মে ভোট করবা। আর অতিরিক্ত উত্তর পেজ তো তুমি এখন জানবা না, জানবা সবার শেষে। যেটাই হবে, যদি 05 হয় তাহলে সুন্দর করে তুমি এখানে 0 ভরাট করবা। আমি আসলে মোবাইল স্ক্রিনে কেন অত ভালো দেখতে পাচ্ছি না, যাকে আমি ভরাট করতেছি দেখে দেখে। 05 তুমি এভাবে ভরাট করে দিবা। এই কক্ষ পরিদর্শকের স্বাক্ষর তারিখ, এটা শিক্ষকদের কাজ, বাট তোমার লক্ষ্য রাখতে হবে যে এটা শিক্ষক পারফেক্টলি কক্ষ পরিদর্শকের স্বাক্ষর দিয়েছে কিনা, তারিখ লিখেছে কিনা। যদি এটা না হয় তাহলে তোমার খাতা কিন্তু শিক্ষকরা বলবে অবৈধ খাতা। কথা বুঝছো? সেই জিনিসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই জিনিসটা তোমরা কিন্তু শিক্ষকদের স্বাক্ষর দিবা। আর এরপরে যে কাজ আছে, এই যে ফর্ম এবং এই ফর্ম, এখানে তোমার কোনো কাজ নাই, এই দুইটা সাইট একদম বাদ দাও, তোমার জাস্ট এইটুকু কাজ। এবং তোমাকে শিক্ষক এইটুকু ছিঁড়ে তাকে দিয়ে দিতে বলবে, বা শিক্ষক নিজে এসে ছিঁড়ে নিয়ে যাবে, তুমি ছিঁড়ে দিয়ে দেবা। তো কাজ এই রোল রেজিস্ট্রেশন নম্বর ভুল হলে এভাবে রেখে দিবা, কোনো অবঞ্চিত দাগ এরকম এরকম দাগ টাগ দেওয়া যাবে না, দিলে কিন্তু সেটা পরবর্তী মেশিন রিড না করলে তোমার ফেল চলে আসাটা it's normal. তো এখানে এই হচ্ছে বিষয়টা, আশা করি তোমরা এই ব্যাপারটা বুঝছো সিকিউরটা। এবার আমরা তোমার এমসিকিউ দেখাই। এমসিকিউ যেটা হয়েছে দেখো, সিকিউ এমসিকিউ এর রোল নাম্বার রেজিস্ট্রেশন নম্বর সেম। তো এখানে রেজিস্ট্রেশন নম্বরের ঘর হচ্ছে মাত্র 6টা বা 7টা মেবি। এটা অনেক আগের রেজিস্ট্রেশন নম্বরটা ছিল, যার কারণে এরকমটা ঘর দেখাচ্ছে। সো এত কনফিউজ হয়েও না, এটা জাস্ট আমি তোমাদেরকে রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বরটা দেখাবোই না, কারণ এখানে যেটা দেখেছো তোমরা আর এখানে যেটা দেখেছো সেম জিনিস। সো এখানে কোনো আহামরি কোনো চেঞ্জ না যে তোমাদেরকে আবার এক্সপ্লেন করে দেখাতে হবে। বাট এখানে দুইটা বিষয় হচ্ছে যে একটা বিষয় হচ্ছে সেট করা আর এখানের এই ফর্মটা। তো সেট করার ফর্মটা আমি তোমাদেরকে একটা একটা করে কথা বলি। তো চলো আমরা এমসিকিউ পার্টে যাই। এমসিকিউ দেখতে পাচ্ছ, এমসিকিউ কিন্তু এরকম একটা সংখ্যা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু একটা এরকম সংখ্যা থাকবে। তোমাদেরকে সেই সংখ্যাটা দেখে দেখে তোমাদের হাজিরা খাতায় লিখে দিতে হবে। এই সংখ্যাটা না লিখলে পরবর্তী যদি মিলাইতে গিয়ে ধরা পড়ে তখন কিন্তু তোমার এই খাতা বাতিল বলে গণ্য হবে। সো কোনোভাবে হাজিরা খাতার জন্য এই বিষয়গুলো মিস না যায়। এখানে সুন্দর করে তুমি তোমার পরীক্ষার সালটা আবার লিখে দিবা, ঠিক আছে, 2024। দেন তুমি এখানে সুন্দর করে রোল নাম্বারটা তুমি লিখবে যেভাবে আমি বললাম, ভুল হইলে ভুল জায়গায় রেখে দিবা, বাট সঠিকটা ভরাট করবা। রেজিস্ট্রেশন নম্বর ভুল হইলে ভুল যেটা আছে সেটা ওভাবে রেখে দিয়ে সঠিকটা ভরাট করবা। তারপর হচ্ছে বিষয় কোড, বিষয় কোড সুন্দর করে তুমি যেভাবে সেভাবে লিখবা। কক্ষ পরিদর্শক স্বাক্ষর তারিখ, এটাও তুমি তোমার মতো করে কাজ করবা। এবার সে সেট কোড, দেখো তোমাদের নৈবিত্তিকের একটা সেট হবে, নৈবিত্তিক ধরনের যে 25টা কোশ্চেন আসবে তোমাদের পরীক্ষায় বা 30টা কোশ্চেন আসবে। তো 30টা কোশ্চেন তোমার কাছে যে কোশ্চেনটা 1 নম্বরে কোশ্চেনটা তোমার বন্ধুর কাছে সেটা 30 নম্বরে, আবার তোমার বন্ধুর কাছে যেটা 25 নম্বরে বা 26 নম্বরে সেটা তোমার কাছে হয়তো বা 10 নম্বরে। মানে তোমাদের কোশ্চেন একই, কিন্তু তারা প্যাটার্নটা ভিন্ন। এরকম 4টা সেট করবে, তোমাকে দিবে ক সেট, তোমার পাশের জনকে দিবে খ, তোমার পিছের জনকে দিবে গ, তোমার সামনের জনকে দিবে ঘ। এরকমভাবে একটা সেট নির্ধারণ তারা করবে, বুঝতে পারছো? তোমার আশেপাশে কারোর সাথে মিলবে না। মূলত এমসিকিউর অনেক সময় নকল হয়, দাগাদাগি আর প্রশ্ন ফাঁস হয়, তাই তারা এমনটা করেছে শিক্ষা বোর্ড থেকে। সেই জায়গায় তোমাদের সেট কোড তোমরা যখন পাবা তখন তোমরা সিম্পলভাবে এখানে লিখে দিবা ক, ক লেখার পরে তুমি এখানে ক ভরাট করে দিবা, এইটুকুই তোমার কাজ। কিন্তু কোনো কারণে দেখা যায় যে তুমি ক ভরাট করতে গিয়ে খ ভরাট করে ফেলছো, সেক্ষেত্রে তুমি খ ভরাট করেও রাখো, সমস্যা নাই, পরে তুমি আবার ক ভরাট করে এবং এখানে লেখাটা ক যেন থাকে এবং কোনো উল্টাপাল্টা দাগ দেওয়া যাবে না। যদি দেখো যে না তোমার সব ভুল হয়েছে, এগুলো সব ভুল, ঠিক আছে, তোমার মূলত সেট পড়ছে ঘ, তাহলে তুমি এখানে সুন্দর করে এই পাশে তুমি ঘ লিখে দাও, সুন্দর করে এই পাশে ঘ লিখে দাও, এটা কাটাকাটি করার দরকার নেই, কথা বুঝছো? বা হালকা একটা কাটা দিতে পারো, বাট আর বেশি কাটাকাটি না, বাট এখানে তুমি সুন্দর করে ঘ লিখে বৃত্তটা ভরাট করে দিবা তোমার যদি ভুল হয়। বাট নর্মালি ভুল না করার চেষ্টা করবা, সেট করে কোনো ভুল করলে পরবর্তী এখানে কিন্তু লিখে দিয়েছে সেট কোড না লিখলে বৃত্ত ভরাট না করলে কিন্তু ফেল দেখাবে, বাতিল হবে খাতা ডাইরেক্ট। সো এই বিষয়টা। সেখানে এই ব্যাপারটা নিয়ে কথা বলি, উত্তরপত্র কীভাবে ভরাট করবা। অনেকেই আসো, অনেক বোকারা আসো যেখানে তুমি দুইটা ভরাট করে ফেলো, মনে করছো যে তোমাকে এখানে মার্ক দিবে। এখন ভাই বিষয়টা হচ্ছে কি, তোমাকে বলা হয়েছে যে তুমি বিয়ে করতে পারবা একটা, ঠিক আছে, তুমি 4টা বউ তোমাকে মেয়ে দিছে, তার মধ্যে তুমি একটা বিয়ে করতে পারবা। এখন তুমি যদি কও না আমি দুইটা বিয়ে করবো, তাহলে কি তুমি রুলসটা ভঙ্গ করলা? অফকোর্স করলা। সো এই জায়গায় যদি তুমি রুলস ভঙ্গ করো তো সিম্পল বিষয়, তোমাকে আর তারা মানিয়ে নেবে না। সো তোমাকে নিয়ম মাফিক যেতে হবে। তোমাকে এখানে অপশনই মাত্র 4টা, তার মধ্যে তুমি দুইটা ভরাট করে বলো আমার এটা হবে, এইটা হবে, এইটা হবে, হবে না ভাইয়া। তাহলে তো সবাই দুইটা করে দুইটা করে ভরাট করতো, সবাই দুইটা করে ভরাট করে দিয়ে বলতো যে আমাদেরকে পাস দেন। বিষয়টা এমন না, তোমাকে একটাই ভরাট করতে হবে। সো তুমি আগে ভরাট করে আগে বুঝে শুনে ভরাট করবা, এরকমই বিষয়টা বাতিল, ক্যান্সেল হবে, শুধুমাত্র এই জিনিসটা চলবে। আবার অনেকে দেখা যায় যে 25টা এমসিকিউ আসে, অনেকে দেখা যায় উল্টাপাল্টা এমসিকিউ দাগায় দাগায় 30টা দাগায়, অপরিচিত এমসিকিউ বাদ হয়ে যাবে। আরেকটা ব্যাপার হচ্ছে এইরকমই কোনো দাগ টাগ দেওয়া যাবে না এই খাতার মধ্যে, যদি কোনো দাগ পড়ে সেক্ষেত্রে কিন্তু খাতা বাতিল হইতে পারে। আবার বলতেছি এই বিষয়টা পুরোপুরি স্ক্যান করা হবে। তোমাদের যে এই আমরা যেটা দেখাচ্ছিলাম এখানে কিন্তু শুধু এইটুকু স্ক্যান করা হবে, এটা শিক্ষকের কাছে যাবে, এটা শিক্ষকের কাছে যাবে, এটা অনেক পরে স্ক্যান করা হবে। এখানে কোনো দাগ পড়া যাবে না, এই পুরো পেজে কোনো দাগ পড়া যাবে না।
আশা করি তোমরা বুঝছো যে এভাবে তোমাদের এমসিকিউ ভরাট করতে হবে বা এবং সিকিউটা ভরাট করতে হবে। তো এমসিকিউর বিষয়টা নিয়ে আশা করি তোমাদেরকে আমরা বুঝতে পেরেছি। তারপর যদি কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো ভুল ত্রুটি করে থাকো, সে বিষয় নিয়ে আমাদেরকে কমেন্ট করো, আমরা চেষ্টা করবো সে বিষয় নিয়ে তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেওয়ার। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।